সব কিছু ফেলে যদি তোমার আগে চলে যায়, তুমি কেঁদো না। সব কিছু ফেলে যদি তোমার আগে চলে যায়, তুমি কেঁদো না। জীবনের পারে আমি তব পথ চেয়ে রব, তুমি ভেব না। সব কিছু ফেলে যদি তোমার আগে চলে যায়, তুমি কেঁদো না। পৃথিবীকে ডেকে যদি সাড়া নাহি পাও, এই শেষ দেখা মনে করো না কোথাও। পৃথিবীকে ডেকে যদি সাড়া নাহি পাও, এই শেষ দেখা মনে করো না কোথাও। স্মৃতির বাসিতে একা বিষাদের কোনো সম তুমি সেধো না। সব কিছু ফেলে যদি তোমার আগে চলে যায়, তুমি কেঁদো না। বিরহ না থাকে যদি মিলনে কি সাধ বলো মেলে, এইটুকু জেনে রেখো তোমার আগে চলে এলে।
বিরহ না থাকে যদি মিলনে কি সাধে বলো মেলে। এইটুকু জেনে রেখো তোমার আগে চলে এলে। আমি হারা এ রাত আসিলে আবার, মোর মধু স্মৃতি রেখো স্মরণে তোমার। আমি হারা এই রাত আসিলে আবার, মোর মধু স্মৃতি রেখো স্মরণে তোমার। বাঁধন ছিঁড়েই যদি সেই ছড়া মালা দিয়ে মোরে বেদনা, সব কিছু ফেলে যদি তোমার আগে চলে যাই, তুমি কেঁদো না। সব কিছু ছেড়ে যদি তোমার আগে চলে যাই, তুমি কেঁদো না। জীবনের পাড়ে আমি তব পথ চেয়ে রব, তুমি ভেব না। সব কিছু ফেলে যদি তোমার আগে চলে যাই, তুমি কেঁদো না। সব কিছু ফেলে যদি তোমার আগে চলে যাই, তুমি কেঁদো না। ধন্যবাদ।